বিজেপি আইপিএফটি নেতাদের মধ্যে আসন ভাগাভাগি নিয়ে বৈঠক শুরু হয়েছে বৃহস্পতিবার সন্ধ্যায় জিষ্ণু দেববর্মা সরকারি আবাসে। বুধবার রাজ্যে এসে বিজেপির সাধারণ সম্পাদক রাম মাধব জিষ্ণু দেববর্মার ওপর দায়িত্ব দিয়ে গিয়েছিলেন আইপিএফটি কে সঙ্গে করে বৈঠক করে সিদ্ধান্ত নেবার জন্য। নির্বাচন ঘোষণা হয়ে গেলেও এখনো পর্যন্ত বিজেপি এবং আইপিএফটির মধ্যে জোট নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। বুধবার রাজ্যে এসেছিলেন বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক রাম মাধব। তিনি রাজ্যে এসে আইপিএফটি নেতাদের সঙ্গে বৈঠক করেন, কিন্তু সেই বৈঠক থেকে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তাই রাম মাধব জিষ্ণু দেববর্মার উপর দায়িত্ব দিয়ে যান আইপিএফটি নেতাদের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নেবার জন্য। সেই মতো বৃহস্পতিবার সন্ধে প্রায় সাতটা নাগাদ জিষ্ণু দেববর্মা সরকারি আবাসে শুরু হয়েছে বৈঠক। সেখানে আইপিএফটি নেতা মেবার কুমার জমাতিয়া, শুক্লাচরণ নোয়াতিয়া, মঙ্গল দেববর্মা, স্বপ্না দেববর্মা, অনন্ত দেববর্মা প্রমুখ নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। বৈঠকে নেই দলের মূল মাথা এনসি দেববর্মা। এনসি দেববর্মা কেন বৈঠকে উপস্থিত নেই তা নিয়েও গুঞ্জন শুরু হয়ে গেছে। কারণ মনে করা হচ্ছে বিজেপির চাপের কাছে মাথা ফেলে দিয়েছে আইপিএফটি, আর এদিনের বৈঠক অনেকটাই লোক দেখানো, তাই হয়তো এনসি দেববর্মা বৈঠকে নেই। এদিকে বৈঠক শুরু হবার প্রায় আধ ঘন্টা পরে বৈঠকে এসে যোগ দেন শিক্ষামন্ত্রী রতনলাল নাথ। যদিও বুধবারই বিজেপি নেতারা আইপিএফটি কে বুঝিয়ে দিয়েছিল যে এবারে লোকসভা ভোটে আইপিএফটি কে কোনো আসন ছাড়া হবে না,
ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ারে আলোচনা হয়েছে, ভালো পরিবেশে। আমরা প্রপোজাল দিলাম ওনাদেরকে, ওনারা চিন্তা করে দেখবেন, দেখিয়ে খুব তাড়াতাড়ি আমাদের কাছে বলবে, সিদ্ধান্ত নেবে ওরা। বৈঠকে আলোচনা করবে। না না হওয়ার কি আছে, রাজনীতির সমস্যার সব সমাধান হয়। তার সিদ্ধান্ত কি?
একটি আসন তো তারা চেয়েছেন আপনাদের কাছে, একটি আসন তো তারা চেয়েছেন আপনাদের কাছে।
হুম, এটা তো করতেই পারে, প্রপোজাল দিতেই পারে, রাজনীতিতে তো চলে এরকম প্রপোজাল দিই, আমরা কাউন্টার প্রপোজাল দিয়েছি, দেখা যাক কি হয়। প্রপোজাল দিয়েছি, ভালো অ্যাটমসফিয়ারে আলোচনা হয়েছে, যে অ্যালায়েন্স পার্টনার সঙ্গে আলোচনা হয়। আর মানে আলোচনা শেষ না হতে তো আর বলা যায় না, কিছু ডিটেল করে দেওয়া যায় না, সেটা ওরা জানে, সেটা হয়তো আমার অ্যালায়েন্সের বাইরে বলা ঠিক না, অ্যালায়েন্সের বাইরে তো কথা বলা যায় না, যতক্ষণ যখন সিদ্ধান্ত না হয় মানে পয়েন্টসগুলো বলা যায় না।
দুটো আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে বিজেপি। এমনকি আইপিএফটি কে এমন বার্তাও দেয়া হয়েছে যে তারা যদি চায় তাহলে নিজেরা একা প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। এখন দেখা ত্রিপুরার আইপিএফটির অবস্থা আসামের অগপর মতো হয় কিনা।
Uh, maybe by tomorrow, or after tomorrow, we'll uh, have a final result. So still this is hanging position. Therefore, we have convened meeting also. sixteen, seventeen, we have a M C C conference to be held in Agartala. So we told them uh, the decision is not resolved.
So we also stick the same point, they also stick the same point. So the B J P state party also, they say they'll inform in Delhi to get the further news. So and we also will inform our uh, executive committee member. So therefore, I think we cannot resolve. So we are expecting maybe one or two days, uh, then we will resolve the issues.
মানে কি হতে পারে, আপনারা কি সিদ্ধান্ত মেনে নেবেন বা ছেড়ে দেবেন?
They also, of course, B J P side also they have some relaxation. So we have some relaxation. I think they also, there's some relax they have given us. So that one I don't want to tell. But hopefully, I think thing will resolve.
Bureau report, channel Dinraat.